নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, কালিঙ্গা সুপার কাপ দু হাজার চব্বিশে অবশেষে মুখোমুখি হতে চলেছে মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল। এই ম্যাচ দুই দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ, এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কী, এই ম্যাচে দুই দলের playing eleven, formation, starting line up কী হবে এবং পরিকল্পনা অনুযায়ী ও বর্তমান পরিস্থিতি অনুযায়ী এই ম্যাচে জেতার সম্ভাবনা কোন দলের বেশি, আজকের এই ভিডিওটিতে এই সমস্ত বিষয় কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করা আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে আরও একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, মোহনবাগান ভার্সেস ইস্ট বেঙ্গল এই ম্যাচটা খেলা হবে উনিশে জানুয়ারি, অর্থাৎ সামনের শুক্রবার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে। এই ম্যাচটা টিভিতে দেখাবে না, শুধুমাত্র মোবাইলেই দেখাবে জিও সিনেমা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। হেড টু হেডে আসি, আজ পর্যন্ত ওভারঅল মোহনবাগান আর ইস্টবেঙ্গল টোটাল ম্যাচ খেলেছে তিনশো আটাত্তরটা, যেইখানে ইস্টবেঙ্গল জিতেছে একশো তিরিশটা, মোহনবাগান জিতেছে একশো সাতাশটা আর একশো একুশটার ম্যাচ ড্র হয়েছে। অর্থাৎ ওভারঅল ধরতে গেলে কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগানের থেকে তিনটে ডার্বি বেশি জিতে আছে। তবে বর্তমান যদি ডার্বি ধরি তাহলে কিন্তু আগের সিজনের ডুরান্ড কাপে মোহনবাগান একবার ইস্টবেঙ্গলকে হারিয়েছে এবং ইস্টবেঙ্গল একবার মোহনবাগানকে হারিয়েছে, এবং কিন্তু বর্তমানে দুই দলই কিন্তু কাঁটায় কাঁটায় ফুটবল খেলছে। তাই এই ডার্বিটা কিন্তু প্রচণ্ড হাড্ডাহাড্ডি হবে, জমজমাট হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। কেন এই ম্যাচটা দুই দলের জন্য গুরুত্বপূর্ণ? যদি এই ম্যাচটা ইস্টবেঙ্গল জেতে, ইস্টবেঙ্গল পৌঁছে যাবে কালিঙ্গা সুপার কাপের সেমিফাইনালে, অথবা যদি ইস্টবেঙ্গল ড্রও করে তাও কিন্তু যেহেতু গোল বেশি করেছে ইস্টবেঙ্গল, তাই সেই অনুযায়ী ড্র করলেও ইস্টবেঙ্গল পৌঁছে যাবে সেমিফাইনালে। তো মোহনবাগানকে যদি সেমিফাইনালে পৌঁছাতে হয় তাহলে এই ম্যাচটা জিততেই হবে, মানে মোহনবাগানের জন্য must win match, East Bengal draw করলেও চলবে। তো আশা করি কোন দল সেমিফাইনালে কীভাবে পৌঁছাতে পারে সেটা জানিয়ে দিলাম। এইবারে শক্তি দুর্বলতাতে বলি, বর্তমানে মোহনবাগান ইস্টবেঙ্গল দুটো দলই কিন্তু একই রকম ফুটবল খেলছে, দুটো দলই কিন্তু ডিফেন্স কমজোর, তবে আক্রমণটা শক্তিশালী দিক। ইস্টবেঙ্গল দলে আসি, ইস্টবেঙ্গল তারা কিন্তু সুপার কাপে ভালো খেলেছে, সুপার কাপে দুটো ম্যাচ মিলিয়ে ইস্টবেঙ্গল গোল করেছে পাঁচটা, যেটা ভালো রেকর্ড, আর টোটাল গোল খেয়েছে তিনটে, যেটা খুব একটা ভালো রেকর্ড নয়। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে ইস্টবেঙ্গল দলের কিন্তু আক্রমণ মজবুত, ইস্টবেঙ্গল দলের মাঝমাঠ মজবুত, আর ইস্টবেঙ্গলের ডিফেন্সটা কিন্তু তাদের একটুখানি হলেও দুর্বল, কমজোর দিক। তাছাড়া ইস্টবেঙ্গল কিন্তু ভালো হোল্ডিং প্লে করছে, লং বলে ভালো খেলছে, কাউন্টার অ্যাটাকিং ফুটবল ভালো খেলছে, এবং সবথেকে বড় কথা ইস্টবেঙ্গল কিন্তু সেট পিসে গোল করছে। অর্থাৎ ইস্টবেঙ্গলের শক্তিশালী দিক প্রচুর এবং দুর্বল দিক বলতে ইস্টবেঙ্গলের সেটা একটাই, সেটা হচ্ছে ডিফেন্স।
তো মোহনবাগান দলের শক্তি দুর্বলতা ধরলে মোহনবাগানও কিন্তু একই রকমই। মোহনবাগানেরও কিন্তু আক্রমণ শক্তিশালী দিক এবং মাঝমাঠ শক্তিশালী দিক। তো মোহনবাগানের দুর্বল দিক মোহনবাগানের ডিফেন্স। সুপার কাপে মোহনবাগানও কিন্তু দুটো ম্যাচে চারটে গোল করেছে। এর থেকে বোঝা যাচ্ছে মোহনবাগানের কিন্তু আক্রমণ শক্ত এবং মোহনবাগান কিন্তু সাতটা প্লেয়ার ন্যাশনাল ডিউটি পালন করতে চলে গেছে। দুটো প্লেয়ার ইঞ্জুরি থাকা সত্ত্বেও কিন্তু মোহনবাগান যথেষ্ট ভালো পারফরমেন্স করছে। অনেক তরুণ ভারতীয় প্লেয়ারদের নিয়ে কিন্তু ভালোই খেলছে মোহনবাগান। মোহনবাগান দল তাদের মাঝমাঠ শক্তিশালী দিক, তাদের ফরওয়ার্ড শক্তিশালী দিক, আর মোহনবাগানের দুর্বল বলতে মোহনবাগানের ডিফেন্স। কারণ নিজেদের ভুলের জন্যই কিন্তু মোহনবাগান গোল খাচ্ছে। এমন নয় যে অপোনেন্ট দল মোহনবাগানের বিরুদ্ধে গোল করে গেছে, তাও যেইভাবে মোহনবাগান গোল খেয়েছে মোহনবাগানের ডিফেন্সটাকে মোহনবাগানের দুর্বল দিক বললেই চলে। তো দুই দলই কিন্তু বর্তমানে সমান সমান দাঁড়িয়ে আছে এবং ডার্বি কিন্তু ফিফটি ফিফটি হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এইবারে আসি playing eleven formation starting line আপে। সর্বপ্রথমে ইস্টবেঙ্গল দলে আসি। ইস্টবেঙ্গল তাদের হেড কোচ কার্লস কুয়াদ্রাত ইস্টবেঙ্গলকে আরও একবার চার দুই তিন এক ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে প্রাভসুখান গিল, ইস্টবেঙ্গলের রাইট ব্যাকে থাকবে মোহাম্মদ রাকিব, লেফট ব্যাকে থাকবে নিশু কুমার এবং দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে পার্দো আর হিজাজি। অর্থাৎ এই চারের ডিফেন্স দিয়ে কিন্তু ইস্টবেঙ্গল খেলা শুরু করবে এবং ইস্টবেঙ্গলের এই চারের ডিফেন্সকে সাহায্য করার জন্য দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে সৌল ক্রিসপো আর অজয় ছেত্রী। এই দুটো মিডফিল্ড কিন্তু ভালো ডিফেন্স করছে। অর্থাৎ ইস্টবেঙ্গল দলের কিন্তু এই ছজন মিলে ডিফেন্স করার দায়িত্ব থাকবে এবং ইস্টবেঙ্গল কিন্তু এই ছজন মিলে ভালো ডিফেন্স করলে অবশ্যই গোল কনসিড করবে না। তো এটা হচ্ছে ইস্টবেঙ্গলের ডিফেন্স। এইবারে আসি ইস্টবেঙ্গলের আক্রমণে। ইস্টবেঙ্গল তাদের ডান প্রান্তে খেলবে নন্দা কুমার, বা প্রান্তে খেলবে বিষ্ণু, আর ইস্টবেঙ্গলের একমাত্র ক্রিয়েটিভ মিডফিল্ড খেলবে বোরা হারেরা এবং ইস্টবেঙ্গলের সেন্টার ফরওয়ার্ড থাকবে ক্লেটন সিলভা। অর্থাৎ বোরা হারের ওপর পুরোপুরি ক্রিয়েটিভিটির দায়িত্ব থাকবে, নান্দার বিষ্ণুর থেকে উইংয়ে দায়িত্ব থাকবে এবং ক্লেটন কিন্তু থাকবে স্ট্রাইকার এবং ক্লেটনের থেকে গোল করার আশা থাকবে। অর্থাৎ ইস্টবেঙ্গল যদি ধরি তাহলে ইস্টবেঙ্গল দলের কিন্তু প্লেয়িং ইলেভেনে খুব একটা পরিবর্তন নেই, যেইটাতে তারা আইএসএল খেলছে সেইটাই অলমোস্ট তারা সুপার কাপ খেলছে। কারণ ইস্টবেঙ্গল ক্যাম্পেন থেকে কিন্তু মাত্র দুটো প্লেয়ার গেছে ভারতীয় ডিউটি পালন করতে, তাই ইস্টবেঙ্গল দল কিন্তু শক্তিশালী আছে, কারণ ইস্টবেঙ্গল দলের প্লেয়িং ইলেভেনে খুব একটা পরিবর্তন হয়নি। এইবারে আসি মোহনবাগান দলে। মোহনবাগান দলে অনেক পরিবর্তন হয়েছে আমরা জানি। যেমন প্রথমে গোলকিপার সেটা হচ্ছে আর জানোয়ার শেখ এবং এই ম্যাচে কিন্তু মোহনবাগানের সাইড লাইনে হেড কোচ থাকবে ক্লিফোর্ড মিরান্ডা, কারণ এ আইএফএফ এর থেকে হাবাসের এখনো ক্লিয়ারেন্স পাওয়া হয়নি, তাই হাবাস স্ট্যান্ডে থাকবে, ক্লিফোর্ড মিরান্ডাই থাকবে মোহনবাগানের কোচ এবং ক্লিফোর্ড মিরান্ডাই মোহনবাগানকে নেতৃত্ব দেবে। তো মোহনবাগান তিন পাঁচ দুই ফরমেশনেই খেলবে, যেটাতে আমি অ্যাগ্রি করি না অতটা, তবুও মোহনবাগান তিন পাঁচ দুই খেলবে, যেইখানে তিনটে ডিফেন্স তিনটে সেন্টার ব্যাক সেটা থাকবে ব্র্যান্ডন হ্যামিল, রাজ বাসফর আর মাঝখানে থাকবে হেক্টর ইউস্তে, তিনটে প্রপার সেন্টার ব্যাক এবং একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে গ্ল্যান মার্টিন্স। অর্থাৎ এই চারজন মিলে কিন্তু প্রপার ডিফেন্স করবে এবং দুটো উইং ব্যাক থাকবে, সেটা হচ্ছে আশিস রায়, যার কিন্তু ডিফেন্স কোয়ালিটি ভালো, তবে ফরওয়ার্ডে আশিস রায়ের কিন্তু আক্রমণ স্টাইলটা অনেকটা খারাপ। এবং বাঁদিকে থাকবে কিয়ান নাসিরি, কিয়ান যার আবার আক্রমণ ভালো ডিফেন্স খারাপ। তো মোহনবাগানকে কিন্তু একটু ভাঙাচোরা ডিফেন্স নিয়েই এই ম্যাচটা খেলতে হবে, কারণ তাছাড়া মোহনবাগানের কাছে কোনো উপায় নেই। এবং মোহনবাগানকে কিন্তু এই ছজনের ডিফেন্স ঠিকঠাক করে করতে হবে। যদি এই ছজন মিলে মোহনবাগানের ডিফেন্স ভালো করে দেয় তাহলে ম্যাচটা মোহনবাগানের জেতার চান্স আছে। এইবার আসি মোহনবাগান দলের দুটো সেন্টার মিড ও ক্রিয়েটিভ মিডফিল্ডারের দিকে, সেটা থাকবে ডিমিট্রি পেট্রাটস আর হুগো বুমোস। ডিমি আর হুগোর ওপরে এই ম্যাচের দায়িত্ব প্রচুর থাকবে, কারণ হুগো আর ডিমি যদি ভালো খেলে তাহলে মোহনবাগানকে কিন্তু কেউ আটকাতে পারবে না, এতে কোনো সন্দেহ নেই। তাই হুগো আর ডিমিকে নিজের সেরা দিতে হবে মাঝমাঠে। এবং আপফ্রন্টে থাকবে জেসন কামিংস আর আরমান্ডো সাডিকু। জেসন কামিংস আর আরমান্ডো সাডিকু কিন্তু অনেক বড় বড় কথা বলেছে, কিন্তু কাজে কিছু করে দেখাতে পারিনি। তাই এটা মোহনবাগানের এই দুই স্ট্রাইকারের কাছে সব থেকে বড় সুযোগ, যেমন মুখে বলেছে সেমনি কাজ করে দেখিয়ে হিরো হওয়ার। তাই ডার্বিতে যদি এরা দুজন গোল করতে পারে তাহলে মানুষ কিন্তু এরা কি খারাপ খেলেছে সমস্তটা ভুলে যাবে এবং এদের এই ডার্বির খেলার ওপরই কিন্তু এদের পুরো সিজন নির্ভর করবে। তাই আরমান্ডো সাডিকু আর জেসন কামিংসের ওপর কিন্তু প্রচণ্ড বড় দায়িত্ব থাকবে আপফ্রন্টের। এটা হবে মোহনবাগানের প্লেয়িং ইলেভেন ইস্টবেঙ্গলের বিরুদ্ধে। তো দুই দলের প্লেয়িং ইলেভেন শক্তির দুর্বলতা হেড টু হেড সমস্তটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এই ম্যাচটা কিন্তু প্রচণ্ড জমজমাট হবে এবং যত সম্ভব এই ম্যাচটা ড্র হওয়ার সম্ভাবনা বেশি, এবং তবে ডার্বির কথা বলা যায় না, তাই আমি ফিফটি ফিফটি রেখে দিয়েছি। এবং আপনারাই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের অনুযায়ী কোন দল এই ম্যাচটা জিতবে, মোহনবাগান না ইস্টবেঙ্গল, এবং কারা যাবে সেমিফাইনালে। তো কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।